প্রপোর্শনে যদি থাকে তাহলে ফার্স্ট ইন্টু ফোর্থ সবসময় সমান হবে সেকেন্ড ইন্টু থার্ডের সাথে। চলো এরপরে লেখো সমানুপাত নির্ণয়, বুঝলাম, ঠিক আছে, লিখেছো? চলো বুঝলাম। এরপরে হেডিং করো সমানুপাত নির্ণয়। দেখো ধরো চারটে সংখ্যা যেটা আমি মিসিং, এর জায়গায় আমি এক্স নিলাম, তাহলে বলো এরা তো সমানুপাতে আছে, আমরা লিখতে পারবো কি X is to B as B is to কি সি, যেমন আমরা লিখেছিলাম যে ধরো প্রথমে লোডিং হয়ে গেল কেন, ওখানে কিছু একটা এ হয়েছে,
নিচে নিচে নিচে
এটা ঠিক আছে। দেখো তাহলে ধরো প্রথমটা মিসিং আছে, প্রথমটা তোমাকে কি করতে হবে, বার করতে হবে। কি করে বার করো, আগে জেনারেল মেথডটা আমরা দেখবো, তারপর সহজে শর্টকাট মুখে মুখে কি করে করবো পরে আসছি। ধরো প্রথমের এটাকে আমরা মিসিং করে এর জায়গায় এক্স বসিয়ে দিয়েছি, তাহলে অ্যাকচুয়ালি আমাকে এক্সের মানটা বার করতে হবে। তুমি বলো আমরা কি লিখতে পারি, যে এক্স বাই বি সমান এখান থেকে কি লিখবো, বি বাই সি। এবার বলো এই যে বিটা আছে ওই দিকে গেলে কি হবে, গুণ হবে, ওইদিকে গেলে কি হবে, গুণ হবে। তার মানে আমরা বলবো এক্স সমান কি হবে, বি স্কোয়ার বাই সি। তার মানে এক্স এর ভ্যালুটা অ্যাকচুয়ালি কি হবে, বি স্কোয়ার বাই সি। তার মানে তোমাকে যদি কেউ বলে, ধরো বললো তিন চার আর পাঁচ দেওয়া আছে, এদের প্রথম সমানুপাতি যেটা প্রথমে থাকবে তার মান বার করো। কি করে মান বার করবে বলো, যে বি স্কোয়ার বাই, কি হচ্ছে বারবার হয়ে যাচ্ছে, এটা দেখুন
হচ্ছে না,
এই যে এইচডিএমআই আসছে, এই তো বারবার বারবার এইচডিএমআই লোডিং হয়ে যাচ্ছে।
ওই রকম কমে কমে
হোমে তো হোয়াইট বোর্ড তো ঠিক আছে, আরে বি সি ডি ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, গন্ডগোল হয়ে যাচ্ছে বারবার।
বোর্ডকে সামলাতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো একবার শুরু থেকে দেখো। ধরো এখানে বিসিডি দেওয়া আছে, প্রথমটা তোমার মিসিং বলেছে, প্রথমটাকে তুমি এক্স ধরে নাও, প্রথমটাকে তুমি ধরো এক্স ধরলে এক্স এর মানটা বার করতে হবে, বাকি বিসিডি তো আছে, তাহলে তুমি বসিয়ে দাও X is to B as C is to তোমার কি হচ্ছে ডি হয়ে যাচ্ছে। তাহলে তুমি এখান থেকে কি বলবে, এক্স বাই বি এর ভ্যালু কত হবে, সি বাই ডি এর সাথে সমান হবে। তাহলে এখান থেকে এক্স এর মান তুমি কি বলবে, এই বিটা ওদিকে গুণ হলে বিসি বাই ডি হয়ে গেল। তাহলে এক্স এর মান অ্যাকচুয়ালি কি বেরোলো, বিসি বাই ডি। প্রথমটা মিসিং, প্রথমটাকে আমি এক্স ধরে নিলাম, তাহলে X is to B as C is to D, তার মানে এক্স বাই বি সমান সি বাই ডি, তাহলে বি এর সাথে সি এর গুণ করলাম বিসি বাই ডি। সাপোজ ধরো তোমাকে বললো তিন চার পাঁচ দিয়েছে, বললো এর প্রথম সমানুপাতির মান কি করে বার করবো, তুমি বলো কি বিসি বাই ডি, তাহলে এখানে বি কোনটা এটা, সি কোনটা এটা, আর ডি কোনটা এটা। তাহলে তুমি পরীক্ষাতে কোয়েশ্চেনটা দেখলে তোমার কাজ হবে তিন গুণিত চার ডিভাইডেড বাই পাঁচ করলে যে ভ্যালুটা পাবে সেটাই কার সাথে সমান হবে, প্রথম সমানুপাতের সাথে। তাহলে এইভাবে আমরা পাই। বাট পরীক্ষার হলে কি এত বড়োভাবে ভেবে করব? পরীক্ষার হলে আমরা কি করব মনে রাখবে, ধরো তোমাকে বল তিন চার পাঁচ দিল, তিন চার পাঁচ দিয়ে বললো প্রথম সমানুপাতির মান কত। মনে রাখবে যদি প্রথম বার করতে হয় শেষ দিয়ে ভাগ করবে, যদি শেষ বার করতে হয় প্রথম দিয়ে ভাগ করবে, বাকি দুজনকে তুমি গুণ করে দেবে। তাহলে তোমাকে বলো অ্যাকচুয়ালি কি বার করতে বলেছে, প্রথমটা এটা বার করতে বলেছে তো, তাহলে তোমাকে ভাগ করতে হবে কি দিয়ে, শেষ দিয়ে, আর বাকি যে দুজন আছে তাদেরকে তুমি গুণ করে দাও। তাহলে তিন ইন্টু চার বাই পাঁচ তোমার হয়ে গেল অ্যান্সার। এখানে পয়েন্টে আসবে, আমি সেইভাবেই দিয়েছি ডেটা। তাহলে কাজ কিছুই নয়, তোমাকে বলেছে প্রথমবার করো, তার মানে তুমি ভাগ করবে কাকে দিয়ে, শেষকে দিয়ে, বাকি যে দুজন আছে তুমি গুণ করে লিখে দাও, এটা হচ্ছে নিয়ম। তাহলে পরীক্ষার হলে এত বড় করার দরকার নেই, যা বোঝাচ্ছিল তাই বললাম। তাহলে বলো দেখি, তোমাকে যদি আমি বলি ছয় আঠেরো আচ্ছা আর তিন, বলো ছয় আঠেরো আর তিনের প্রথম সমানুপাতির মান কত হবে বলে ফেলো। ছয় আঠেরো আর তিনের প্রথম সমানুপাতির মান কত হবে বলো কত? একদম ঠিক আছে। তাহলে প্রথম বার করব মানে আমি কোনটা দিয়ে ভাগ করব, শেষ দিয়ে, তো শেষ লিখে নাও। বাকি দুজন কে আছে, ছয় আর আঠেরো, একে গুণ করে দাও, বলো ভাগ করলে কি হবে, তিন দুয়ে ছয় মানে আঠেরো দুয়ে কত, ছত্রিশ। জাস্ট আমরা পরীক্ষায় এইটুকু করব, বাকি এইসব কিছু কিন্তু করতে যাবে না, এটা জাস্ট তোমার থিওরিটিক্যাল নলেজের জন্য আমি বললাম। তাহলে এইভাবে আমরা প্রথম সমানুপাতি নির্ণয় করি, ঠিক আছে। এরপর হেডিং করো সেকেন্ড প্রপোর্শনাল বা দ্বিতীয় সমানুপাতি। এরপর হেডিং করো সেকেন্ড প্রপোর্শনাল বা দ্বিতীয় সমানুপাতি।
দেখো সেকেন্ড প্রপোর্শনাল বা বাংলাতে লেখো যে দ্বিতীয় সমানুপাতি কি হয়। দেখো সাপোজ তোমার কে কে ছিল, এ বি সি ডি চারজন, এরা তো সমানুপাতি ছিল। দ্বিতীয় সমানুপাতি মানে অ্যাকচুয়ালি বিটা ধরো মিসিং আছে, ধরো কে মিসিং আছে, বি মিসিং আছে, এরই মানটা তোমাকে কি করতে হবে, বার করতে হবে। তাহলে তুমি ভেবে নাও এটা বি নেই, এখানে এক্স আছে, এক্স এর মান যেটা বেরোবে সেটাই অ্যান্সার। এবার বলো কি হবে, তাহলে তুমি লিখবে A is to X as C is to কি হবে ডি। তাহলে এখান থেকে তুমি কি বলবে যে এ বাই এক্স সমান কি হবে বলো, সি বাই ডি। এবার বলো এক্স এর মানটা কত হবে, এই এক্সটাকে ওদিকে নিয়ে যেতে হবে আর এই ডিটাকে কি করতে হবে, নিচে আছে মানে ওপরে গুণ। তাহলে অ্যাকচুয়ালি আমরা স্টেপ বাই স্টেপ করছি, এই ডিটা নিচে আছে এদিকে ওপরে গুণ, কি হবে এডি সমান এই এক্সটা এদিকে নিচে আছে ওদিকে ওপরে গুণ, কি হবে সি এক্স। এবার বলো সি এক্স এর, তাহলে আমরা উল্টো করে কি বলতে পারি যে সি এক্স সমান কত বেরিয়েছে এডি, সি এক্স সমান এডি। তাহলে এবার তুমি বলো এক্স এর ভ্যালুটা কত বেরোবে, এ ডি ডিভাইডেড বাই কত সি। তাহলে এক্স এর ভ্যালু বেরিয়ে গেল A D divided by C. তাহলে এইটাই হচ্ছে আমার দরকার ছিল। তার মানে আমাকে যদি কেউ আজকে বলে যে ছয় আট আর ধরো তোমাকে বললো বারো, এই তিনজনের দ্বিতীয় সমানুপাতির মান বার করো। কিসের মান বার করো? দ্বিতীয় সমানুপাতি। আমি কি করব, A D by C. A কোনটা এখানে প্রথমটা, তাই তো? আচ্ছা ডি কোনটা শেষটা, আর সি কোনটা এটা বলে ফেলো। তাহলে কি করবে যে ছয় ইন্টু বারো ডিভাইডেড বাই কত আট, ছয় ইন্টু বারো ডিভাইডেড বাই কত বেরোবে আট। এটা করলেই তুমি পেয়ে যাবে দ্বিতীয় সমানুপাতির মান। তুলে নাও এইটুকু। দেখো আর এখানে শর্টকাটটা তুমি কি মনে রাখবে, দেখো যখন তোমাকে বলবে প্রথম বার করতে তুমি ভাগ করবে কি দিয়ে, শেষ দিয়ে। যখন বলবে শেষ বার করতে ভাগ করবে কি দিয়ে, প্রথম দিয়ে। আর যদি দ্বিতীয় তৃতীয় বলে সবসময় কোনটা দিয়ে ভাগ করবে বলো তো, মাঝখানে যেটা থাকবে সেটা দিয়ে। তাহলে এটা আমাকে দ্বিতীয়বার করতে বলেছে, মিডিলে কি আছে আট, দেখো আমি আট দিয়েই ভাগ করেছি। আর বাকি যারা পড়ে থাকে তাদের সবসময় কি করতে হয়, গুণিত করতে হয়, তাহলে তাদের গুণ হয়ে গেছে। তাহলে আমরা প্রথম বার করতে বললে শেষ দিয়ে ভাগ, শেষ বার করতে বললে প্রথম দিয়ে ভাগ, আর যদি দ্বিতীয় বা তৃতীয় বলে মিডিলে যেটা থাকবে ওটা দিয়ে ভাগ। তাহলে আট দিয়ে ভাগ হয়ে গেল, বাকি দুজন যারা পড়ে আছে তাকে আমরা কি করলাম, গুণ করলাম। তোমরা বলো ছয় আট বত্রিশ, বলে ফেলো এর মধ্য সমানুপাতির মান কত হবে? ছয় আট বত্রিশের মধ্য সমানুপাতির মান কত হবে বলো? বেশ, আমাকে বার করতে বলেছে কি মধ্য সমানুপাতি, তার মানে আমরা সবসময় কি দিয়ে ভাগ করব, মাঝেরটা দিয়ে ভাগ করব। তাহলে ওর নিচে বাকি যারা আছে ওপরে কি হয়ে যাবে বলো, গুণ হয়ে যাবে। তাহলে কি হবে আট চারে বত্রিশ, চার ছয় কত চব্বিশ। তাহলে অ্যান্সার হয়ে গেল টোয়েন্টি ফোর। তাহলে এই হচ্ছে দ্বিতীয় সমানুপাতির মান। বেশ, চলো মুছবো এটা, পরের স্লাইডে যাব, ঠিক আছে। দেখো এরপরে লেখো, হেডিং করো, তিনের দাগ দিয়ে লেখো থার্ড প্রপোর্শনাল বা তৃতীয় সমানুপাতির মান। তাহলে ছিল আমার কি এ বি সি ডি, এখানে কে মিসিং হবে? সি মিসিং। ধরো সি এর মান বার করতে হবে, তাহলে তুমি এই সিটাকে কি ভেবে নেবে? এক্স ভেবে নেবে। এবার বলো কি হবে? A is to B as X is to কি হবে? ডি। তার মানে আমরা এখান থেকে কি বলবো? এ বাই বি সমান কি হবে? X by D. এবার বলো ক্যালকুলেশন করো কি হবে, এই ডিটা উপরে যাবে তো, এই ডিটা গুণ হবে, তাহলে কি হবে বলো? এ ডি বাই বি সমান কি এক্স। তাহলে অ্যাকচুয়ালি এক্স এর মান কি বেরোলো? এক্স সমান এ ডি বাই বি। বলো সেকেন্ড প্রপোর্শনাল যেটা বের করেছিলে, দেখো এইটা তার সাথে কিন্তু সাদৃশ্যপূর্ণই বেরিয়েছে, মিডিলেরটা দিয়ে ভাগ হয়েছে, বাকি দুজন কি হয়েছে? গুণ হয়েছে। ভালো করে দেখো একই বেরিয়েছে তো। তার মানে মনে রাখবো সেকেন্ড আর থার্ড প্রপোর্শনাল রুল একদম সেম, যে যেটা মিডিল হবে সেটা দিয়ে ভাগ করব, বাকি দুজনকে গুণ করব। এখানে মিডিলে কে ছিল বলো? এখানে মিডিলে ছিল বি, তাই বি দিয়ে ভাগ করেছি, আর বাকি দুজন এ আর ডি কে কি করেছি? গুণ করেছি। আর আগে আমার মিডিলে কে ছিল? মিডিলে ছিল স্যার সি, তাই সি দিয়ে ভাগ করেছি, বাকি এ আর ডি কে কি করেছি? গুণ। তাহলে সেকেন্ড থার্ড সেম, এখানে মিডিলে আছে সি, তাই সি দিয়ে ভাগ, বাকি এ আর ডি গুণ। আর থার্ডে কি পেয়েছো? থার্ডে মিডিলে কাকে পেয়েছো? স্যার মিডিলে বি কে পেয়েছি, তাই বি দিয়ে ভাগ, এ আর ডি কি হয়ে গেল? গুণ। তাহলে তোমরা আমাকে বলো, বলো কুড়ি, আচ্ছা চার, আর এটা কুড়ি না, এটাকে করে দাও, দাঁড়াও, এটাকে করো ধরো ছয় করো, ছয়, আচ্ছা, আর এটাকে করো আট, হ্যাঁ ঠিক আছে। বলো ছয় চার আট, বলো এর কত হবে? কত? ঠিক আছে। তাহলে আমার কি থার্ড দরকার? সেকেন্ড থার্ডের একই রুল, মিডিলেরটা দিয়ে ভাগ, তাহলে নিচে চার চলে এলো, বাকি দুজন কি গুণ, তাহলে ছয় ইন্টু আট বাই চার, তাহলে তুমি বলবে চার দুয়ে আট, ছয় দুগুণে কত? বারো। তাহলে এ হয়ে গেল থার্ড প্রপোর্শনাল। এরপর হেডিং করো ফোর্থ প্রপোর্শনাল, হেডিং করো ফোর্থ প্রপোর্শনাল বা চতুর্থ সমানুপাতি।
ফোর্থ প্রপোর্শনাল বাংলাতে লেখো চতুর্থ সমানুপাতি, তাই আগেরটারই মতো। তাহলে এ বি সি ডি যদি থাকে তাহলে কে মিসিং থাকবে? D missing. But আর আমি আর এবারে ভেঙে করে দেখাচ্ছি না, তোমরা এতক্ষণ শর্টকাট নিয়ম শিখেছো, তাহলে নিজেরাই বলো দেখি ফোর্থ প্রপোর্শনালের মান কত হবে, বলে ফেলো, বলো। Very good, B C by A. বাস, আমি আর ভেঙে করালাম না। কেন? আমি তো নিয়ম শিখে গেছি যে ফোর্থ মানে তো লাস্ট, লাস্ট বার করতে গেলে কাকে দিয়ে ভাগ করতে হবে? ফার্স্টকে দিয়ে। তোমার ফার্স্ট ছিল এ, তাহলে আমি একে দিয়ে ভাগ করলাম, বাকি যারা পড়ে আছে অলওয়েজ তাদের মধ্যে গুণিত হবে, বোঝা গেছে? তাহলে এক চান্সে বলো। চলো আমি যদি তোমাকে তিনটে দিই, শুধু মান কি করতে হবে বলবে। ধরো তোমাকে বললাম এক্স ওয়াই জেড, প্রথম থেকে বলবে, ঠিক আছে? বলো যদি ফার্স্ট বলি কি বেরোবে অ্যান্সার? ফার্স্ট প্রপোর্শনাল বলো। ভেরি গুড, ফার্স্ট মানে লাস্ট দিয়ে ভাগ, তার মানে এক্স ওয়াই বাই কত? জেড। বেশ, এরপর যদি আমি তোমাকে বলি সেকেন্ড, বলো কত বেরোবে? এক্স্যাক্টলি সেকেন্ড থার্ড মানে মিডিল দিয়ে ভাগ, তাহলে ওয়াই দিয়ে ভাগ হলো, বাকি দুজনকে এক্স জেড। আচ্ছা আমি যদি তোমাকে বলি থার্ড কি হবে? সেম হবে, তাই তো? X Z by Y. আচ্ছা যদি বলি ফোর্থ, ফোর্থ কি হবে? এক্স্যাক্টলি ফোর্থ মানে শেষ, তার মানে প্রথম দিয়ে ভাগ, তাহলে কত? এক্স দিয়ে ভাগ, আর বাকি পড়ে থাকবে কে? ওয়াই জেড। ঠিক আছে, বলো ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ সবার ক্লিয়ার হয়েছে? কোনো ডাউট আছে? পরীক্ষাতে খুব কোয়েশ্চেন আসে এখান থেকে। চলো পিডিএফ, পিডিএফটা দিয়ে দিয়েছেন ওদের গ্রুপে? তোমাদের গ্রুপে পিডিএফ গেছে কোয়েশ্চেনের? দেখো তো একটু, কোয়েশ্চেনের পিডিএফ গেছে দেখো। আমার কাছেও তো আসেনি এখনো কোয়েশ্চেন, পিডিএফটাই তো পাঠায়, এসছে কিন্তু আমার কাছে এখনো আসেনি। স্যারকে ডাক, স্যার পিডিএফটা, পিডিএফটা পাঠান আমাকে, আমাকেই পাঠানো হয়।
না আসেন, হ্যাঁ চলো পিডিএফটা ওপেন করো, নেক্সট দিন এখানেই কোয়েশ্চেন আসবে, ওটা রেডি হয়ে গেলে। আপাতত আজকে পিডিএফ থেকে দেখে নাও, মোবাইলে পিডিএফটা ওপেন করো। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি এসছে, দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি এসছে, দেখো কি বলেছে। প্রথম কোয়েশ্চেন নাম্বার ওয়ান দেখো, কোয়েশ্চেন নাম্বার ওয়ান বলেছে এ is to B সমান থ্রি is to কত বলেছে? Four. B is to C কত বলেছে? বি is to C বলেছে ফাইভ is to seven. আচ্ছা সি is to D কত বলেছে? সি is to D বলেছে এইট is to nine. বেশ, দেখে নিই একবার, three is to four, five is to seven, eight is to nine. তোমাকে কার মান বার করতে বলেছে? এ is to D এর মান। ঠিক আছে, দেখো যখনই তোমাকে এরকম বলবে ভালো করে বুঝে নাও, সিকোয়েন্সটা লক্ষ্য করো। এরপর কাকে দেওয়া আছে? বি। এখানে কি দেওয়া আছে? বি এর পর সি। এখানে কি দেওয়া আছে? সি এর পর ডি। চেয়েছে কি প্রথমেরটা আর কি কোনটা শেষেরটা। তার নর্মাল নিয়ম, পরীক্ষাতে গেলে তোমার ডিরেক্ট অ্যাপ্রোচ কি হবে সেটা আগে দেখে নাও, তারপর কিভাবে আসছে পরে বলছি। পরীক্ষা হলে তোমার অ্যাপ্রোচ হবে তিনের চার গুণিত কত বলো? ফাইভ is to seven মানে পাঁচের সাত গুণিত এটা কত? Eight by nine. Just তুমি গুণ করে দাও, three by four, five by seven, eight by nine, যেটা বেরোবে সেটাই এ is to D এর মান। বলো কত বেরোবে? তিন তিনে নয় কাটছে, চার কতই কাটছে, দুই আট কাটছে, আর কিছু হবে? তার মানে টেন বাই টোয়েন্টি ওয়ান, তো তার মানে ten is to twenty one. কোন অপশানে আছে দেখে নাও, দেখো অপশান ডি। এবার তুমি বলবে স্যার কেন হলো, এটার কারণ কি? ভালো করে লক্ষ্য করো, এইটা কি ছিল বলো? প্রথমে এ is to B না, ওটাকে লিখতে পারি এ বাই বি, তো বি is to C K কি লিখতে পারি? B by C. C is to D কে কি লিখতে পারি? C by D. এবার বলো আমি এ is to B K A by B লিখলাম, বি is to C K B by C লিখলাম, C is to D K C by D লিখলাম। এই তিনজনের যদি গুণ করি কি হচ্ছে দেখো দেখি, সি সি কাটছে, বি বি কাটছে, আলটিমেটলি কি পড়ে আছে? তাহলে A by B, B by C, C by D কে গুণ করলে তো এ বাই ডি পড়ে থাকে। তাহলে পরীক্ষার হলে আমি যদি ডিরেক্ট ওদের ভ্যালুগুলোকে গুণ করি, যেটা পাবো সেটা কার মান হবে? এ বাই ডি এরই তো মান হবে। তাহলে পরীক্ষার হলে লিখতে যাবে না যে এ বাই বি সমান এত, বি বাই সি সমান এত, ওইসব করার দরকার নেই। জাস্ট ডেটাগুলোকে এইভাবে গুণ করে যেটা পাবে সেটাই অ্যান্সার। আমি যদি তোমাদের একটা মন থেকে কোয়েশ্চেন দিই যে এ is to B সমান Three is to fourteen, B is to C সমান সেভেন is to nine, বলো তো এ is to sir value কত? এ is to B দিয়েছি three is to fourteen, B is to C দিয়েছি সেভেন is to nine, তাহলে এ is to C এর ভ্যালু কত? কত হবে? ডিরেক্ট অ্যাপ্রোচ, তাই তো? কি হবে? তিন বাই চোদ্দ ইন্টু কত? সাত বাই, এবার বলো সাত দুয়ে কত? তিন কতই নয়, তাহলে ওয়ান বাই সিক্স তো, মানে কি হয়েছে তো? দেখো সিকোয়েন্স ফলো হয়েছে বলে হয়েছে। কি দেওয়া ছিল? এ is to B, তারপর আবার কি বি is to C, লাস্টে চেয়েছে কি এ is to C, মানে প্রথমটা আর শেষটা। আর তুমি এমনিতেও চেক করো, যদি এ is to B এর সাথে বি is to C গুণ করো, বি বি কেটে যাবে না? তাহলে পড়ে থাকছে কি এ is to C. তাহলে জাস্ট এই অ্যাপ্রোচ করেছি। যখনই এরকম সিকোয়েন্স পাবে A B B C C D E F, প্রথম আর শেষটা দেওয়া আছে, চেয়েছে, সঙ্গে সঙ্গে গুণ করে নাও, যেটা বেরোবে সেটাই অ্যান্সার, সে যত বড়ই দেওয়া থাক না কেন। বলো ক্লিয়ার হয়েছে সবার? ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন এসো। কি বলেছে? এ বাই বি কত? সেভেন বাই নাইন, তাই তো? ঠিক আছে। বি বাই সি কত? থ্রি বাই ফাইভ। কি চেয়েছে? A is to B is to C চেয়েছে। দেখো A is to B is to বার করানো, আচ্ছা একবার ডেটা দেখে নিই, সেভেন বাই নাইন আর B by C three by five, ঠিক।